আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন আমিও ভালো আছি নতুন আর একটা ভিডিও রয়েছিল আপনাদের মাঝে যে পানি নিয়ে বিষয়ে কিছু কথা বলবো ভাই অনেক কৃষকই চাষ করেন আল্লাহর রহমতে অনেক কৃষক কিন্তু আবার এই কচু চাষ করে ব্যর্থতা হয়ে গেছেন কারণ অনেক আছে মানুষের ভিডিও দেখিয়া মানুষের কথা বলিয়া বা বাস্তবে দেখে তারা পাগল হয়ে যায় আসলে তারা করতে পারে না হ্যাঁ তারা হুদি পাগল হয় তো এরকম পাগল হওয়া যাবে না ভাই পাগল হইলে হইতে হবে একবার ডাইরেক্ট কৃষক খেতে কাজ করতে হবে তাহলে আপনি ভালো একজন কৃষক হবেন না হলে কিন্তু আপনি কখনই আপনি ভালো কৃষক হইতে পারবেন না আর দেখেন পানি কিন্তু সর্বোচ্চ একটা গাছের ভিটামিন শুধু গাছের না এটা মানুষ যত পশু পাখি তরুলতা আছে এটা কিন্তু পানি খাইয়া বাসে তো দেখেন এই খেতটা কিন্তু পানি কত সুন্দর আপনারা বাস্তবে দেখবেন এবং শুনবেন বুঝবেন কারণ আর আমার ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখতেন দেখেন এই খেতটা কিন্তু পানি আছে খুব সুন্দর একটা গাছ আর কিছু খেত আপনাদের সামনে দেখাবো দেখেন পানির অভাবে কত বড় ক্ষতিগ্রস্ত হইতে আছে গাছ তারা কষ্ট করছে কিন্তু লাস্ট পর্যন্ত ফিনিশিং কি পানি দিতে পারতেছে না এটা তাদের ব্যর্থতা ভাই একটা গাছে যদি ঠিক মতন নিয়ম অনুযায়ী দেখেন আপনার পানি দিচ্ছে লাগলে পানি খান গাছের এরকম একটা জীবন আচ্ছা পানি যখন লাগবে তখন দিতে হবে তাহলে এরকম গাছ সুস্থ থাকবে এবং সুস্থতা সবসময় ওই থাকবে কারণ একটি গাছ আপনি অনেক টাকা ব্যয়বহুল খরচা করে একটা গাছ রোপণ করেন তারপরে আপনার ভালো যদি ভাবে চাষ না করতে পারেন বা ভালো লাভবান না হইতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যর্থতা এই জন্য বলি ভাই পানি এক নম্বরে আপনার হান্ড্রেড পারসেন্ট নিয়ম অনুযায়ী দিতে হবে সবসময় আবার পানিতে আপনি যদি ডুবাই রাখেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে আর এই কারণে বলি যে আপনার গাছের একটা চাহিদা আছে এই চাহিদা অনুযায়ী আপনি যদি আপনি গাছে পানি দেন এবং মাঝে মধ্যে তাহলে আপনার গাছ সর্বদিক থাকে তাহলে গাছ অনেক সুস্থ থাকে দেখেন এই গাছ সুস্থ রাখার জন্য মানুষে কিন্তু অনেক কিছু করে কিন্তু আমরা বাস্তবে কি জানেন আমরা খালি গাছ লাগাই ধুয়ে যায় গাছে পরিচর্যা করি না গাছে পানি দিই না গাছ শুকাইয়ে মারিয়ে ফেলাই ভাই এটা কিন্তু একজন কৃষকের কাজ না আমি মনে করি এই যে দেখেন আমার খ্যাতটা কত সুন্দর খেত আর একটা আমি খ্যাত দেখাবো দেখেন তারাদেরও খ্যাত আর আমারও দেখেন আমার খেতটা কিন্তু দেখে রাখেন আপনারা দেখেন কত সুন্দর গ্রোথ গাছের দেখেন সার কিন্তু না আমি বলছি যে বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম একটি জা লতি কচু বাড়ির এক আর এই জাতটা যারা চাষ করছে তারাই বলতে পারবে যে চাষ জাতটা কত উন্নত মান এবং একবার লাগাইলে বারো মাস ফসল পাওয়া যায় দেখেন এটা নতুন লাগাইছি দেখেন এখানে আমি তিনটা কোয়ালিটি দেখামু যে দেড় মাসের বয়স এটা এক সপ্তাহ বয়স দেখেন এটা কিন্তু এক সপ্তাহ বয়সে দেখেন কত সুন্দর গাছের গোড়ায় লাগানোর থেকে শুরু থেকে আপনার কম হলেও পনেরো থেকে বিশ দিন গাছের গোড়ায় পানি রাখতে হবে তারপর আপনার গাছ পাতা তিন চারি পাতা বাড়িয়ে যাবে তখন শুকিয়ে রাখবেন এই একটা খেত দেখেন এই যে খেতটা এই যে খেতটা দেখেন পানি বাগর গাছটা কিন্তু মরে দিতে আছে। আমি তারা কয়েকবার বলছি যে ভাই আপনি চারা আইন লাগাইলেন পানি দেন না হবে না আশাস আরে ভাই আশা আমরা গাছের বয়স হইলে হ্যাঁ সর্বোচ্চ পূর্ণ দিন আছে গাছ দেন এই গাছ আর এর আগে যে গাছগুলো দেখেন পাঁচ ছয় দিনের ডিফারেন্স লাগানো হয়েছে গাছ কিন্তু এখনো আছে দেখেন মাটি ফাটাই ভালো ভাই এরকম চাষ যদি করতে চান তাহলে আপনার কোনো সময় এই কচুর জাত নিয়ে আপনি সফলতা মুখ দেখতে পারবেন না ঠিক আছে আমার মতো এইরকম যদি সফলতা পাইতে চান তাহলে আপনি সব সময় বলি লতি কচু বাড়ির এক চাষ করুন দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা এটা এটা এটার বয়স কিন্তু গাছের সর্বোচ্চ দুই মাস ঠিক আছে তা এটা এখন মনে করেন পয়লা ফাল্গুন মাসে এই আসতেছে এই আসতেছে মনে করেন আপনার সর্বোচ্চ লতির কেজি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করা হবে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার লতি আছে এখানে এই বয়স্ক গাছ দুই মাস তিন মাস যে গাছের বয়স হয়েছে ওই গাছের আপনি যদি একটু দশ দিন শুকাইয়ে রাখেন সমস্যা নাই বাচ্চা গাছের যদি আপনি শুকাইয়ে রাখেন তাহলে আপনার গাছের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে আছে এই কারণে বলি ভাই আর আমি সব সময় বলি ভাই গাছের কিছু একটা রোগ আছে এই রোগটা কিন্তু মারাত্মক ধরনের একটা রোগ এই রোগ যদি আপনি না সামলাইতে পারেন তাহলে কিন্তু আপনার লসের বাগিদের হবেন গাছের পোকাটা কিন্তু খুব খুব ভয়ঙ্কর পোকা আর গাছ সুস্থ রাখার জন্য সব সময় বলি আমি নাইট্রো ব্যবহার করবেন প্রতি সপ্তাহে একবার হলেও নাইট্রো ব্যবহার করবেন আর নাইট্রো ব্যবহার করলে আপনার সর্বদিকে উপকারিত এরকম গাছে গ্রোথ রাখতে হইলে পানি দিতে হবে এবং পানি শুকাইতে হবে গাছে যে সময় চায় যেটা ওই সময় হবে আর যদি না দেন তাহলে আপনার ব্যর্থতা আর আপনি দেখেন ভাই গাছের গোড়ায় কি অবস্থা দেখেন এই যে সুসি পোকোড়া দেখেন আপনাদের দেখাইতে আছে কিন্তু এই যে দেখেন এই পোকোরা আর গাছের গোড়ায় যদি এরকম জঙ্গল থাকে পয় পরিষ্কার না থাকে কখনো গাছ হবে ভাই কোন হবে না আর সুসি পোকার মেইন যে সুসি পোকা সুসি পোকা শেষ করতে হইলে আপনাকে 100% নাইট্রো ব্যবহার করতে হবে আর গোড়া গোরা পাইপুষকে রাখতে হবে আমি যেরকম রাখি ওইরকম আপনি রাখবেন আর পানি নিয়ে যে বিষয়গুলো কথা বললাম যে পানি নিয়ে কিন্তু মারাত্মকভাবে একটা এই গ্যাসের কার্যকারিত ও উপকৃত পানি যদি আপনি ভালো দিতে চান ভালোভাবে আপনি আপনার গাছ পরিচর্যা করতে চান তাহলে আমার মতন খেত করেন আর আমার কাছ থেকে যদি পরামর্শ নিতে চান তো নিতে পারেন আর বাংলাদেশে যদি যারা যারা নিতে চান লতিরাজ এক তারা আমার কাছে নিতে পারেন এম সর্বধরনের পরামর্শ নিতে হলে ভাই টাকা পয়সা লাগে না আমার কাছ থেকে আমি পরামর্শ নেন আপনি আল্লাহর রহমতে ভালো হবে আমার মতো আপনি খ্যাত ঠিক এবং করতে পারবেন এরকম লাভবান হবেন আর যদি না নেন সেটা আপনার ব্যর্থতা আর যা কারোর কাছ থেকে সংগ্রহ করেন সেটা আপনি যা দেখা বুঝে শুনে পরে যা সংগ্রহ করুন কোনো সমস্যা নেই তবে আমি সবসময় একটি কথা বলি পানি দিতে হবে গাছের গোড়ায় এবং প্লাস শুকাইতে হবে বুঝে না বুঝে আপনারা খেত করিয়া আপনার ধরা খাইবেন না কখনোই আমার আর কথা ওর কাজে যদি মিল না থাকে তাহলে আমি মনে করি একজন কৃষক না ঠিক আছে তো কথা কাজে মিল থাকতে হবে এবং সর্বধরনের ধরনের পরামর্শ ভালো কাজের জন্য দিতে হবে কারোর ক্ষতি করা যাবে না আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সবসময় আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ আর কথা বাড়াইলাম না এই পর্যন্ত রইল আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ